রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ভেটেনারি ডিসপেন্সারির নবনির্মিত ভবন দুটির আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন করেন। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ভবন নির্মাণে ব্যয় হয়েছে 4 কোটি 46 লক্ষ টাকা। অন্যদিকে ভেটেনারি ডিসপেন্সারির ভবন নির্মাণে ব্যয় হয়েছে 81 থেকে 82 লক্ষ টাকা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, পরিবার কল্যাণ ও রোগ প্রতিরোধক দপ্তরের অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অতিরিক্ত অধিকর্তা ডক্টর বিকে দাস সহ প্রমুখেরা। নিজ এলাকায় উন্নত স্বাস্থ্য পরিষেবা সহ নানান উন্নয়নমূলক কাজের সরকারি সুবিধা প্রত্যেকের হাতের কাছে পৌঁছে দিতে এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস বরাবরই দুই কদম এগিয়ে থাকেন। উল্লেখ্য থাকে, বিগত দিনে পিছিয়ে পড়া কাঞ্চনবাড়ি এলাকা বর্তমানে অনেকাংশেই এগিয়ে। বিশেষ করে উন্নত রাস্তাঘাট, জরুরি পরিষেবা, অগ্নি নির্বাপক দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন, হাসপাতালের চিকিৎসক সহ চিকিৎসার সুব্যবস্থা আরও বিভিন্ন দিক দিয়ে এগিয়ে গিয়েছে ফটিকরায় বিধানসভার কাঞ্চনবাড়ি এলাকা।
করেছি, যেটা আগে খুব পরিত্যক্ত অবস্থায় ছিল, নতুন করে আমরা আমাদের সরকার আসার পরে এটা তৈরি করেছি। এবং পশুপালন দপ্তর অত্র এলাকার বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে যাদের কাছে পশুধন রয়েছে সেগুলি উন্নয়নের জন্য, তাদের স্বাস্থ্যের সুরক্ষা, তাদের উন্নত ব্যবস্থার জন্য, সার্বিক সুরক্ষার জন্য এআরডিএ ডিপার্টমেন্ট কাজ করে থাকে। আমি আমার দপ্তরের দুইটা উন্নত স্কিমের কথা আপনাদের কাছে বলবো, যেটা আমরা দায়িত্ব নেওয়ার পর এটা আমরা রাজ্যবাসীর জন্য চালু করেছি। প্রাণী পালক, মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি, আমার আগে বক্তা বলে গেছে, এই প্রথমবার আমরা চালু করেছি ত্রিপুরা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায়। যারা প্রাণী পালন করছে তাদেরকে উৎসাহিত করার জন্য, প্রাণী পালনের মাধ্যমে যাতে তারা আর্থিকভাবে স্বনির্ভর হতে পারে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি চালু করেছি এবং বছরে 6000 টাকা ডিবিটির মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়েছে। গত বছর আমরা 3000 ফার্মারকে দিয়েছি, এই বছর আমরা পরিকল্পনা নিয়েছি, বাজেটও আমরা ধরেছি প্রায় ডাবল ফার্মারকে এই বছর কিন্তু আমরা 6000 টাকা করে দেব, এটা সিদ্ধান্ত আমাদের রয়েছে। এছাড়া আপনারা জানেন, এটা নিত্য দিনের ঘটনা, বিভিন্ন জায়গায় আমরা দেখছি বাজারে, হাটে বিভিন্ন সময় গরু, ছাগল বা পশুধন যেগুলি আছে, হয়তো গাড়ি বাড়ি দিয়ে মেরে পালিয়ে গেল, তার যিনি কৃষক তার অনেক সময় ক্ষতি হয়। এই ক্ষতিপূরণ পাওয়ার ব্যবস্থা আগে ছিল না। এখন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ সেটা গাড়ি বাড়ি দিয়ে মারতে পারে, ইলেকট্রিকের শক খেয়ে মরতে পারে, কোনো জলাশয়ে পড়ে মরতে পারে, অর্থাৎ আনন্যাচারাল ডেথ যেগুলি আছে পশু পাখি, তাদের ক্ষেত্রে আমরা ক্ষতিপূরণের ব্যবস্থা রেখেছি। আপনারা যখনই অ্যাক্সিডেন্ট ঘটে, সেটা গরু হোক, ছাগল হোক, মহিষ হোক, পোলট্রি হোক, ডাকারি হোক, সেই ক্ষেত্রে আপনারা আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত ভেটেরিনারি হসপিটাল আছে, ফটো তুলে সেখানে রিপোর্ট করবেন, কাগজ জমা দেবেন। আমরা সর্বোচ্চ 20,000 টাকা আমরা ক্ষতিপূরণ দেব। যদি বলি, এটা অত্যন্ত আমাদের কাছে গর্বের বিষয় যে আমাদের সরকার আসার পরে কাঞ্চনবাড়ি এবং ফটিকরায় গত বছর মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা উদ্বোধন করেছি, এই বছর আজকের দিনে আমরা কাঞ্চনবাড়িতে করেছি।
আরও আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বললেন, প্রচুর অপেক্ষা করছে ইনগুরেশনের জন্য। উনি বললেন যে এত কিছু এর মধ্যে উনি ফটিকরায় এবং কাঞ্চনবাড়ির জন্য করেছেন, একটা লম্বা লিস্ট। সত্যি কথা বলতে কি, ওনাকে দেখলে যখনই দেখি আমার রুমে ঢুকে, আমার নিজেরই একটা মনে হয় অস্বস্তি ফিল করি। আর যখন ধরে একবারে সাংঘাতিকভাবে যে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা করতে হবে, মানে এমন অবস্থায় কাজ চিনিই নাই, শেষ পর্যন্ত করতেই হয়। আর আমরা তো ডেভেলপমেন্ট করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে ডেভেলপমেন্ট ছাড়া কিচ্ছু হবে না, এবং ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকারের মানেই হচ্ছে ডেভেলপমেন্ট। তো সেই ডেভেলপমেন্ট নিয়ে আমরা সবসময় চলি। আজকের যে নবনির্মিত ভেটেরিনারি ডিসপেন্সারি নির্মাণের পরে যেটা উদ্বোধন হলো, তাতে করে প্রায় 82 লক্ষ টাকা খরচা হয়েছে সেখানে। এই ডিসপেন্সারিতে গরু, মহিষ, ছাগল, শুকর এবং পাখির চিকিৎসা করা হবে। ভেটেরিনারি ডিসপেন্সারির মাধ্যমে যারা লালন পালন করেন গৃহপালিত পশু পাখির বিভিন্ন যেসব যে পশু পাখি আছে তাদের টিকাকরণের পরিষেবাও এই ডিসপেন্সারি থেকে দেওয়া হবে। সেক্স সর্টেড সিমেন্ট পদ্ধতির মাধ্যমে কৃত্রিম প্রজননের ব্যবস্থাও সেখান থেকে থাকবে। এখানে উপরতলায় আমাকে বলা হয়েছে একটা প্রশিক্ষণেরও ব্যবস্থা থাকবে, যাতে যারা পশুপালনে যুক্ত আছে তাদেরকে আরও ট্রেনিং প্রপারলি দেওয়া যায় বৈজ্ঞানিক পদ্ধতিতে, সেটারও ব্যবস্থা আছে। এখন পর্যন্ত এআরডিডি ডিপার্টমেন্টের যেসব কাজগুলো হয়েছে তার মধ্যে যে খাদ্য সামগ্রী উৎপাদন বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি, রাজ্য সরকারের বহুবিধ যে পরিকল্পনা গ্রহণ, সেগুলো কিন্তু আমরা বাস্তবায়ন করেছি। এবং এতে করে অনেক লোক এখন পশুপালন, পাখি, পশু পাখি ইত্যাদি দিকে পালনের দিকে নজর দিচ্ছে। তাতে করে আমাদের দুধ, মাংস, ডিমের উৎপাদনের বৃদ্ধির যে চাহিদা, সেটাও কিন্তু অনেকাংশে আমরা মিট আপ করতে পেরেছি।